এদিকে আমেরিকার ইউটার্ন, ডক্টর ইউনূসের মাথায় হাত। হঠাৎ কেন মুখ ফিরিয়ে নিচ্ছে আমেরিকা? আওয়ামী লীগকে মাইনাস করার বড় মাসুল দিচ্ছে সরকার। বড় কোনো ধরনের নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অবস্থান ছোট হয়ে আসছে, এটা আমি প্রতীকী অর্থে বললাম। অবস্থান বলতে সব মিলায়ে কালকে থেকে যে নোটিশ জারি হলো, এটা লজ্জার, অপমানের, অসম্মানের। আমরা যেমন ভারতের কাছ থেকে একটা অসম্মান পাইলাম মুস্তাফিজকে বের করে দিয়ে, এর চেয়ে বড় ক্ষতি এবং অসম্মান দুটোই যুক্তরাষ্ট্রে ঘটে গেল।
যদি বাংলাদেশে একটা শক্তিশালী গণতান্ত্রিক নির্বাচিত নেতৃত্বের অধীনে নতুন একটা সরকার গঠিত হয়, যারা কিনা ক্লিয়ারলি will reject, যারা সরাসরি চরমপন্থা কে অস্বীকার করবে, অগ্রাহ্য করবে, দমন করবে, রিজেক্ট করবে এবং প্রত্যাখ্যান করবে। এবং তিনি বলছেন যে যারা কিনা সকল সংখ্যালঘুকে ফুল অ্যান্ড ইকুয়াল সিটিজেনশিপ, সমমর্যাদার নাগরিকত্ব দেওয়ার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে আইন অনুযায়ী, সেই রকম একটা সরকারই শুধুমাত্র বাংলাদেশে এই যে ভয়াবহ।
এদিকে খবর পেয়ে নিবন্ধিত দলের মধ্যে নির্বাচনে অংশ নিচ্ছে না নয় দল। আওয়ামী লীগ বলছে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। নির্বাচনে অংশগ্রহণ না করলেই বৈধতা পাবে না ইউনূসের এই সাজানো নির্বাচন। জানিয়ে দেব আওয়ামী লীগের পথে হেঁটে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে কোন কোন দলগুলো।
নির্বাচন কমিশনের নিবন্ধিত ষাটটি দলের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনে এবার অংশ নিচ্ছে না নয়টি দল। আবার অংশগ্রহণকারীদের মধ্যে উনত্রিশটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে এক থেকে সর্বোচ্চ বিশটি আসনে, আর একশো আসনে প্রার্থী দিতে পেরেছে শুধুমাত্র পাঁচটি দল। যদিও এবার নির্বাচনে নেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের শরিক চোদ্দ দল।
এদিকে হামলার শঙ্কায় তারেক রহমান। চেয়ারম্যান হওয়ার পর তারেকের প্রথম জেলা সফর নির্বাচন কমিশনের নির্দেশে বাতিল করল।
নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলা সফর করবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ ব্যাপারে নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের এই সফর স্থগিত ঘোষণা করা হয়েছে।
এদিকে বর্তমান অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বিস্ফোরক মন্তব্য জামাত ইসলামের। তবে কি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না?
ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে। পৃথিবীর সবগুলা সেক্টর বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা বিশেষ করে জেনজি প্রজন্মরা, তোমরা লন্ডনে গিয়ে পড়াশোনা করবা না, তোমরা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়াতে গিয়ে পড়াশোনা করবা না, তোমরা সুইজারল্যান্ডে যাবা না, তোমরা এইখানে সেখানে যাবা না। তোমাদের সে যাওয়াকে পং করে দিয়েছে সুদখোর মোহাম্মদ ইউনূস।
টিকিট? কনসা টিকিট? মানে তুমি জানো আমি কে? আমি ভাও, জুলাই ভাও, মানে জুলাই যোদ্ধা। ভাও মানে হিন্দি ভাষায় ভাও বলে আর কি। আমি জুলাই যোদ্ধা। আমি ট্রেনে চড়তে গেলে আমার টিকিট একদম, হুম মানে এই টাইপের ঘটনা কি চলবে কিনা আসিফ নজরুল স্যারের কাছে একটু জানতে চাই, যেহেতু নতুন একটা আইন হচ্ছে আর সেই আইনে জুলাই যোদ্ধাদের দায়মুক্তি দেওয়া হচ্ছে।
এদিকে জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল।
নৌকা প্রতীক ছাড়া দেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না, এমন দাবিতে জোরে সোরে মাঠে নামছে আওয়ামী লীগ। দেশের বৃহৎ রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে নির্বাচন মানেই গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করা, এই দাবিতে কর্মসূচি বিস্তৃত করার ঘোষণা দিয়েছে দলটি।
এদিকে আমেরিকার ইউটার্ন, ডক্টর ইউনূসের মাথায় হাত। হঠাৎ কেন মুখ ফিরিয়ে নিচ্ছে আমেরিকা? আওয়ামী লীগকে মাইনাস করার বড় মাসুল দিচ্ছে সরকার। বড় কোনো নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে ওয়াশিংটনের আকাশে কালো মেঘ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ওয়াশিংটনে তলব করার পর যে ফলাফল বেরিয়ে আসছে, তাতে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকদের কপালে এখন চিন্তার ভাঁজ। বিশ্বস্ত সূত্রগুলো বলছে, হোয়াইট হাউস স্পষ্ট জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগের মতো বিশাল রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে তারা স্বীকৃতি দেবে না। আমেরিকা এখন বুঝতে পারছে একতরফা এই ভোট বাংলাদেশে স্থিতিশীলতার বদলে বিশৃঙ্খলা বাড়াবে। হঠাৎ কেন ডক্টর ইউনূসের ওপর থেকে এই হাত সরিয়ে নিচ্ছে ট্রাম্পের প্রশাসন? এই মুখ ফিরিয়ে নেওয়া কি তবে বড় কোনো দুঃসংবাদের পূর্বাভাস? রাজপথে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন একটাই প্রতিধ্বনি, এই ভোট মানি না। সাধারণ মানুষের এই ক্ষোভের সাথে এখন সুর মেলাচ্ছে ওয়াশিংটনও। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের সাম্প্রতিক কিছু অভ্যন্তরীণ নথিতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশের ওপর নতুন করে বাণিজ্য নিষেধাজ্ঞা বা জিএসপি সুবিধা বাতিলের মতো কঠোর পদক্ষেপ আসতে পারে। ইউনূস সরকার যে গণতান্ত্রিক সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করেছিল, আমেরিকা কি তবে তাতে ক্ষিপ্ত? আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনের ছক ঢাকা কষেছিল, ওয়াশিংটন তাতে কি রেড কার্ড দেখিয়ে দিল? দাবার ছকে ইউনূস এখন আক্ষরিক অর্থে কোণঠাসা। দিল্লি আগে থেকেই বেঁকে বসেছিল, আর এবার ক্ষোভ আমেরিকা মুখ ফিরিয়ে নেওয়ায় অন্তর্বর্তী সরকার এখন চরম আন্তর্জাতিক সংকটে। বারোই ফেব্রুয়ারির ব্যালট পেপার কি তবে শুধু কাগজের টুকরো হয়ে থাকবে? যদি আমেরিকা এই নির্বাচনকে অবৈধ ঘোষণা করে, তবে দেশের অর্থনীতি আর বৈদেশিক সম্পর্কের কি হবে? জননেত্রী শেখ হাসিনার সেই কথাই কি তবে সত্যি হতে যাচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে গণতন্ত্র অচল? নির্বাচন কমিশনের নিবন্ধিত ষাটটি দলের মধ্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার অংশ নিচ্ছে না আরও নয়টি দল। অন্তর্বর্তী সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিবন্ধিত ষাটটি দলের মধ্যে ভোটের মাঠে নেই নয়টি দল। দলগুলো হলো তৃণমূল বিএনপি, বিএনএম, বাংলাদেশ সাম্যবাদী দল, কৃষক শ্রমিক জনতা পার্টি, আওয়ামী লীগ, বিকল্পধারা বাংলাদেশ, ন্যাপ ওয়ার্কার্স পার্টি ও বাংলাদেশ তরিকত ফেডারেশন। নতুন পুরনো তেইশটি দলের প্রার্থী সংখ্যা এক থেকে দশের মধ্যে। চেয়ারম্যান হওয়ার পর তারেকের প্রথম জেলা সফর নির্বাচন কমিশনের নির্দেশে বাতিল করল।
নির্বাচন কমিশনের অনুরোধে উত্তরাঞ্চল সফর স্থগিত করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার চার দিনের সফরে উত্তরাঞ্চলে যাওয়ার কথা ছিল তারেক রহমানের। নির্বাচন বানচালের চক্রান্ত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য, বানচাল করার জন্য একটা মহল বিভিন্নভাবে চক্রান্ত করছে। তারা ইতিমধ্যেই ওসমান হাদিকে গুলি করে হত্যা করেছে। একইভাবে বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের নেতাদের, বিশেষ করে বিএনপির অনেকজনকে গুলি করা হয়েছে এবং তারা শহীদ হয়েছেন। এবং গত কয়েকদিন আগে স্বেচ্ছাসেবক দলের উত্তরের সাবেক সদস্য সচিব মুসাব্বিরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা ইতোমধ্যেই তীব্র নিন্দা জানাচ্ছি, ক্ষোভ প্রকাশ করছি এবং অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছি। আমরা বারবার করে এই কথা সরকারকে ও নির্বাচন কমিশনকে জানিয়েছি। আজও জানাতে চাই যে এ ধরনের হত্যাকাণ্ড ঘটতে থাকলে এদেশে নির্বাচনের পরিবেশ বিনষ্ট হবে। নির্বাচনের পরিবেশ যেন বিনষ্ট না হয় তার সকল প্রকার উদ্যোগ গ্রহণ করার জন্য আবার সরকার এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি। এদিকে বর্তমান অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বিস্ফোরক মন্তব্য জামায়াতে ইসলামীর। তবে কি বারো ফেব্রুয়ারি হচ্ছে না বাংলাদেশে নির্বাচন? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড বিদ্যমান নেই বলে মনে করে জামায়াত ইসলামীর নির্বাচন পরিচালনা কমিটি। তারা মনে করে এই অবস্থায় অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। গতকাল শুক্রবার সন্ধ্যায় জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গঠিত নির্বাচন পরিচালনা কমিটি সভা হয়। সেখানে কমিটির সদস্যরা এমন মত দেয় বলে দলটির পক্ষ থেকে জানানো হয়। সভায় দেশের বর্তমান রাজনৈতিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এ সময় বলা হয়, দেশবাসী এখনও শরীফ ওসমান বিন হাদির বিচার পায়নি, দেশের সন্ত্রাস নির্মূলে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই এবং মানুষ হত্যার ঘটনা ঘটছে, অথচ অবৈধ অস্ত্র উদ্ধারে উল্লেখযোগ্য সাফল্য পরিলক্ষিত হচ্ছে না। সভায় আরও বলা হয়, সাম্প্রতিক কিছু ঘটনা প্রমাণ করে প্রশাসন কারো একদিকে ঝুঁকে পড়েছে, যা কিছুতেই কাম্য নয়। এই প্রবণতা অবশ্যই বন্ধ করতে হবে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে অবশ্যই চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার ও অবৈধ অস্ত্র উদ্ধারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।